আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত হাজী সাহেবগণ, দুই হাজার চব্বিশ সালের হজ যাত্রা অলরেডি শুরু হয়ে গিয়েছে, অনেকগুলো ফ্লাইট চলে গেছে। তো হাজী সাহেবদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলা প্রয়োজন অনুভব করছি। আশা করি এ থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো এই সিজনটা প্রচণ্ড রোদ থাকে, প্রচণ্ড গরম থাকে, তো সেই জন্য গরম বিষয়ে কিছু কথা, যেমনটা হচ্ছে প্রচণ্ড রোদের মধ্যে কখনোই আপনারা ছাতা ছাড়া বের হবেন না। চেষ্টা করবেন সব সময় চলার পথে ছাতা ব্যবহার করার জন্য। এটা গেল এক নম্বর। তারপর জমজমের পানি সহ বিভিন্ন জায়গায় ঠান্ডা পানি খাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়, বা প্রয়োজন হলে আমরা ঠান্ডা পানি শরবত খেতে পছন্দ করি বেশি গরমে, যেটা বিশেষ করে জমজমের পানি যেখান থেকে আমরা পান করি সে সমস্ত পাত্রে লেখা থাকে কোল্ড এবং not cold, মানে ঠান্ডা অথবা ঠান্ডা ছাড়া। সবসময় চেষ্টা করবেন not cold লেখা জার থেকে পানি পান করার জন্য, কারণ কোল্ড লেখা পানিগুলো পান করলে সঙ্গে সঙ্গে গলা বসে যায় বা গলা ব্যথা হতে পারে, ঠান্ডা সর্দি লাগতে পারে, যেটা কখনোই আমাদের হজের যাত্রায় কাম্য না, কারণ আমাদের সুস্থ থাকাটা অতীব জরুরি। আর ওই পানি এতই ঠান্ডা থাকে যে সাধারণত যারা সবসময় খেয়ে অভ্যস্ত না তারা খেলে সাথে সাথে ঠান্ডা লেগে যায়। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে জুতার যে বিষয়টা, পায়ের যত্ন খুবই খুবই জরুরি। পায়ের যত্ন অত্যন্ত জরুরি, বিশেষ করে খুব নরম আরামদায়ক পায়ে ফিট হয় এমন জুতা ব্যবহার করার চেষ্টা করবেন। এহরাম পরা অবস্থায় দুই ফিতা, পুরুষদের জন্য দুই ফিতার স্যান্ডেল পরতে হয়, পাতলা ফিতাওয়ালা। তো সেই স্যান্ডেলটা যেন হয় নরম আরামদায়ক, কারণ আপনাকে মাইলের পর মাইল বা লম্বা ডিস্টেন্স হাঁটতে হবে কয়েকটা দিন, বিশেষ করে হজের যে পাঁচ দিন সেই দিনগুলোতে বেশ খানিকটা হাঁটতে হয়। তো সেই জন্য, এবং এমনকি যখন তাওয়াফ করার সময় সব দিনগুলোতেই আমরা নরম জুতা, আরামদায়ক জুতা ব্যবহার করব এবং ভালো ব্র্যান্ডের জুতা ব্যবহার করব। এক্ষেত্রে ব্যক্তিগতভাবে যদিও কোনো ব্র্যান্ডের নাম এভাবে বলা ভালো না, তারপরেও হাজী সাহেবদের সুবিধার জন্য বলছি, আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি স্টেপ নামে একটা ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডের এক হাজার পঞ্চাশ টাকা বা এর ধরনের কিছু জুতা আছে যেগুলো হাজী সাহেবদের জন্য অত্যন্ত উপকারী এবং খুবই মজবুত এবং ভালো জুতা। কারণ জুতার ব্যাপারটা বারবার বলছি কেন, কারণ পা যদি আপনার ঠিক না থাকে, আরামে না থাকে, আপনি কিন্তু লম্বা ডিস্টেন্স হাঁটতে পারবেন না। অনেক সুস্থ সবল শক্তিশালী ব্যক্তিদেরকে দেখেছি হজের সফরে গিয়ে পায়ে ফোসকা পড়ে গিয়েছে, হাঁটতে আর পারছেন না, গায়ে সমস্ত শক্তি সামর্থ্য নিয়েও শুধুমাত্র পায়ে ক্ষত হয়ে যাওয়ার কারণে তারা অত্যাবশ্যকীয় হাঁটাগুলো হাঁটতে পারেন না। এই জন্য মনে খুব কষ্ট থাকে, শরীরে কষ্ট থাকে। এই জন্য সফট সুন্দর আরামদায়ক জুতা ব্যবহার করতে হবে। মনে রাখতে হবে মক্কার রাস্তা, মানে বিশেষ করে হজের দিনগুলোতে রাস্তাও অনেক গরম থাকে, সেই জন্য একটু কম দামি বা দুর্বল যদি স্যান্ডেল হয়, স্যান্ডেলের প্লাস্টিক বা রাবার সোলগুলো ক্ষয় হয়ে যায়। এই জন্য ভালো ব্র্যান্ডের জুতা অবশ্যই ব্যবহার করবেন এবং যেটা পায়ের জন্য অত্যন্ত আরামদায়ক। তারপর হজে যারা যান তাদের মধ্যে অনেকে থাকেন ডায়াবেটিক রোগী বা বয়স্ক রোগী। ডায়াবেটিক রোগীদের পায়ের ব্যাপারে আরও সেন্সিটিভ থাকতে হয়। তো দেখা যায় যে পায়ে কোনো যেন ইনজুরি না হয়। এক, সবসময় এক্সট্রা জুতা বহন করতে হয়। আমরা মক্কা মদিনায় যেখানেই আমরা নামাজ পড়তে যাই, যে কোনো কাজে যাই, জুতা যদি একটু এদিক ওদিক থাকে, অনেক সময় হাজি সাহেবদের ভুলে পা লেগে অথবা অনেক সময় জুতা হারিয়ে যায়। বিশেষ করে জামারাতে যেদিন পাথর মারতে যাবে সেই জায়গায় অনেক হাজির পায়ের জুতা হারিয়ে যায়, জুতা পা থেকে খুলে যায়। আর অনেক ভিড় থাকে, সেই সময় ভুলেও জুতা খুলে যদি কাছ থেকে চলে যায়, সেই জুতা খুঁজতে চেষ্টা করবেন না, এতে পায়ের নিচে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবং যে জায়গায় জামারা, ছোট জামারা, বড় জামারা, মধ্যম জামারা, সেই জায়গাগুলোতে যখন পাথর মারতে থাকে, প্রচুর পরিমাণে নুড়ি পাথর পড়ে থাকে, খালি পায়ে জুতা যদি হারিয়ে যায় ভুলেও হাঁটতে যাবেন না। সেই পাথরে পা কেটে যায়, পায়ে ফোসকা পড়ে যায়, পায়ে ক্ষত বিক্ষত হয়। এমনকি মসজিদে গিয়েছেন, গিয়ে আপনার পায়ের জুতা হারিয়ে গিয়েছে, ভুলেও গরমের মধ্যে পাকা রাস্তায় পায়ে হেঁটে পার হবেন না। চেষ্টা করবেন ওখানকার নিরাপত্তা রক্ষী যারা তাদের সাহায্য নিয়ে, এক্সট্রা জুতা অনেক পরে থাকে, সেখান থেকে প্রয়োজনে কিছু একটা নিয়ে আপনি নিরাপদে গিয়ে বা অন্য কোনো সঙ্গী সাথীর সাহায্য নিয়ে আপনি আরেক জোড়া জুতা সংগ্রহ করবেন। আর সবচেয়ে ভালো হচ্ছে নিজের কাছে এক্সট্রা স্যান্ডেল রাখা, কারণ এই যে অল্প কিছু রাস্তা আপনি পায়ে হেঁটে গেলেন, এতেই পিচ ঝালা রাস্তায় আপনার পা পায়ের বারোটা বেজে যেতে পারে, পরবর্তীতে অনেক ক্ষতি হতে পারে। এটা গেল। তারপরে আরেকটা বিষয় আসছে, ডায়াবেটিক রোগী যারা ডায়াবেটিক রোগী যারা তারা সবসময় সাথে কিছু খাবার রাখবেন সবসময়, সবার জন্যই এটা পরামর্শ, কিন্তু ডায়াবেটিক যারা তাদের হঠাৎ হঠাৎ সুগার ফল করতে পারে। সেই জন্য আপনারা যেটা করবেন যে ব্যাগে একটুখানি সাইড ব্যাগ থাকে, পিছনে ব্যাগ থাকে, তো সেগুলোতে সামান্য কিছু খেজুর, একটুখানি পানি, এগুলো সবসময় রাখবেন। চেষ্টা করতে হয় যে মসজিদে যত লম্বা সময় আমরা থাকতে পারি ততটাই ভালো। আর চলার পথে ক্ষুধা পেলে যেন কিছু না হলেও একটু খেজুর মুখে দেওয়া যায়, কারণ সুগার ফল করে যায়। অনেক লোককে দেখেছি কাবা তাওয়াফ করার সময় হাজরে আসওয়াদের কাছাকাছি গিয়ে ভিড় ভাড়াক্কার মধ্যে অনেকে অজ্ঞান হয়ে যায়, প্রচণ্ড খর তাপ রোদ্রে হাঁটতে হাঁটতে জ্ঞান হারা হয়ে যায়, বিশেষ করে সুগার ফল করে। সেই জন্য সঙ্গে পানি থাকা এবং চকলেট বা যে খেজুর থাকাটা জরুরি।
তারপর আরেকটা বিষয় যেটা অনেক গরমের মধ্যে দেখা যায় সৌদি আরবে মক্কা মদিনায় হোটেলগুলোতে এসির টেম্পারেচার অনেক কমানো থাকে, তারপরে সেই এসির রিমোট থাকে না সব সময়, দেখা যায় অটোমেটিক একটা নির্দিষ্ট তাপমাত্রায় তারা দিয়ে রাখে, সেভাবে চলতে থাকে। তো সব মানুষ যেহেতু সমান না, কারো ঠান্ডা বেশি লাগে, কারো কম লাগে, কিন্তু ওইখানে দেখা যায় অনেকে ঠান্ডায় জমে যায়। তো ঠান্ডায় একটু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রয়োজন অনুযায়ী যদি রুমের ভেতরে বেশি ঠান্ডা হয় একটু চাদর বা কাঁথা এই ধরনের কিছু ব্যবহার করার ব্যবস্থা থাকলে সেগুলো করবেন, এক্সট্রা কাপড় পরবেন প্রয়োজনে। আর যদি সম্ভব হয় টেম্পারেচারটা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারলে সবচেয়ে ভালো, যে বেশি বাড়াবাড়ি ঠান্ডা ব্যবহার করবেন না, কারণ রুমের মধ্যে বেশি ঠান্ডা, একটু পরে বাইরে গেলে প্রচণ্ড গরম, এই তাপমাত্রার ভারসাম্যহীনতায় শরীরের ক্ষতি হয়। আর প্রচণ্ড গরমে হিট স্ট্রোকের সুযোগ সবসময় থাকে, এই জন্য সবসময় ছাতা ব্যবহার করবেন। আর যখন বিশেষ করে এহরাম থাকবে না তখন ক্যাপ বা মাথায় টুপি বা দেখবেন আরবের লোকেরা মাথায় চাদর বা ও ইয়া কিছু রুমাল ব্যবহার করে, তো সেগুলো ব্যবহার করতে পারলেও আপনি বেশি রোদ থেকে বেঁচে যাবেন। মনে রাখবেন বিভিন্ন ওয়াক্তে নামাজ পড়তে যাওয়ার সময় সাথে একটা করে মোটা জায়নামাজ রাখবেন। অনেকেই পাতলা জায়নামাজ ব্যবহার করার চেষ্টা করেন যে ওজনটা কম রাখার জন্য, কিন্তু এতে প্রবলেম হয়। যেমন অনেক সময় আজান হয়ে গেলে রাস্তায় দাঁড়িয়েও নামাজ পড়তে হতে পারে, তো সেই সময় পিচ ঢালা রাস্তার উপরে বিশেষ করে দুপুরে বিকালে এই সময়গুলোতে যখন আপনি পাতলা জায়নামাজ পিচ ঢালা রাস্তার উপর বিছিয়ে নামাজ পড়তে যাবেন, দেখবেন যে পা রাখা যাচ্ছে না, পা পুড়ে যায়, সেখানেও পায়ে ইনজুরি হতে পারে। সেই জন্য একটু মোটা জায়নামাজ থাকলে সবসময় সুবিধা। তো এই জিনিসগুলো ইনশাআল্লাহ মেনে চলবেন। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যখন আমরা লম্বা লম্বা দিন হাঁটার দিনগুলা, বিশেষ করে নয় জিলহজ দশ জিলহজ এই দিনগুলোতে আমাদের হাঁটা চলা বেশি হয়, সেই দিনগুলাতে অন্তত যারা একটু বিশেষ করে একটু ভারী মোটা বা যাদের রানগুলো একটু ভারী ভারী, দুই রানের ফাঁকে একটু পেভিসন মলম মেখে নেবেন, পেভিসন মলম মেখে নেবেন, অ্যান্টিফাঙ্গাল মলম। কারণ ঘষায় ঘষায় অনেক সময় যায় মাঝখানের জায়গা, দুই রানের মাঝখানের জায়গা ছিলে যায়, ফলে দেখা যায় কয়েক কিলোমিটার হাঁটার পরে হাজি সাহেবরা হাঁটতে পারেন না, দুই পা ফাঁকা করে করে কষ্ট করে করে হাঁটতে হয়। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য একটু লুব্রিক্যান্ট, একটু মোট কথা পেভিসনের মতো ক্রিম যদি মেখে নেওয়া যায়, এই কষ্টটা কমে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কেউ যদি মেনে চলেন দেখবেন ইনশাআল্লাহ আপনার হাঁটা চলা আরামদায়ক হয়ে যাবে। তো হাজি সাহেবরা ভালো মতো চমৎকারভাবে প্রস্তুতি নিয়ে হজে যাবেন, প্রচুর পরিমাণ ওষুধ নিয়ে যাবেন। বিভিন্ন জনের বিভিন্ন রকম সমস্যা হয়, শুধু নিজের জন্য না, যদি সম্ভব হয় আশেপাশের হাজিদেরকেও ওষুধপত্র দিয়ে সাহায্য করার সুযোগ থাকলে অবশ্যই করবেন। বিশেষ করে হজে গেলে পরে দেখা যায় যে ব্যথার ওষুধ, জ্বরের ওষুধ, তারপর টুকটাক কিছু ঠান্ডার ওষুধ, এগুলো বেশি করে নিয়ে যাবেন। কারণ দেখা যায় যে আমরা বাংলাদেশের মানুষের এত লম্বা হাঁটা হেঁটে আমরা অভ্যস্ত না। যখন বেশ লম্বা সময় ধরে হাঁটতে হয়, মাইলের পর মাইল হাঁটতে হয়, ওই হাঁটা একদিন হাঁটার পরে দেখা যায় পরের দিন আর উঠে দাঁড়ানো যায় না। অনেকের ক্ষেত্রে এই ঘটনা আমরা দেখেছি। সেই জন্য টুকটাক হালকা কিছু ব্যথার ওষুধ নিয়ে যাবেন। যেমন একদম সিম্পলের মধ্যে হচ্ছে প্যারাসিটামল। যদি অ্যাডাল্ট ডোজ সত্তর কেজি অ্যাডাল্ট, একসাথে দুইটা প্যারাসিটামল বা নাপা ট্যাবলেট যদি খেয়ে ফেলেন, দেখবেন টুকটাক ব্যথা ট্যাথা কমে যাবে। এর চেয়ে বেশি ব্যথা হলে ন্যাপ্রোসিন অথবা ইটোরিকক্সিব জাতীয় যে পেইন কিলারগুলো, সেই ধরনের পেইন কিলার আপনারা খেতে পারেন। বয়স এবং শরীরের ওজনের ভিত্তিতে এই জিনিসগুলো বিভিন্ন ডোজের হয়। সম্ভব হলে আশেপাশে কোনো পরিচিত ডাক্তারের পরামর্শ নেবেন। আর আপনাদের জন্য হজের ওইখানে বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের হজ মানে হজ ব্যবস্থাপনায় স্বাস্থ্য ক্যাম্প থাকে, সেখান থেকে আপনারা প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা পেতে পারেন, ওষুধপত্র পেতে পারেন। এমনকি হজের দিনগুলোতে দেখবেন যে আপনার সৌদি সরকার কর্তৃক আয়োজিত ওখানে মেডিকেল ক্যাম্প থাকে, ছোটোখাটো হাসপাতাল থাকে, যেখানে হাজি সাহেবদের জন্য চমৎকার চিকিৎসার ব্যবস্থা থাকে। তো তারপরেও টুকটাক নিজস্ব জিনিসপত্র নিয়ে যাওয়া ভালো, ব্যান্ডেজ ট্যান্ডেজ এই ধরনের কিছু ওষুধপত্র, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস, প্রেশার, হাঁপানি এই ধরনের রোগগুলোতে ভুগছেন, ক্রনিক ডিজিজের যারা পেশেন্ট, তারা অবশ্যই সাথে করে নিজেদের প্রয়োজনীয় ওষুধপত্র, যারা নর্মাল প্যাকেজে যাচ্ছেন তারা ওই দেড় মাসের জন্য ওষুধপত্র পর্যাপ্ত পরিমাণ নিয়ে যাবেন, প্রয়োজনে কিছু বেশি নেবেন, কেউ কম নেবেন না। দেখবেন ইনশাআল্লাহ আপনার ওষুধ হয়তো আপনার কাজে লেগে নেই, কিন্তু আপনার আশেপাশের অন্য কোনো হাজিদের কাজে লেগে যাবে। আর হজের সময় যে যত অন্য হাজিদের খেদমত করতে পারেন, এটা তো অবশ্যই ভালো। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে স্বাস্থ্য সচেতন থাকবেন, গরমের মধ্যে প্রচুর পরিমাণ পানি খাবেন, জুস খাবেন। সৌদি আরবের জুসগুলো খুব ভালো হয়, বেশি বেশি করে সেই জুস খাবেন ইনশাআল্লাহ। আর জমজমের পানি যত বেশি খাওয়া যায় খেতে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের সুস্থ সবল দেহে চমৎকারভাবে হজ সম্পন্ন করে আসার তৌফিক আল্লাহ দান করুন। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।